ওরে সারাদেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, ওরে ডোমার ডিমলায় নতুন করে একই আওয়াজ উঠেছে। সোনার দেশ গড়তে হবে, সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাআল্লাহ আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লায়, আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লায়, আবার সাত্তার ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লায়, আবার তোমার ডিমলা এলো দাঁড়িপাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য বামুনিয়াবাসী, মাশাআল্লাহ দেখো সাত্তার ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা, দেখো সাত্তার ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা, দেখো তোমার ডিমলা এলো দাঁড়িপাল্লা। শয়নে স্বপনে শুনি দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাল্লাহ। আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লায়, আবার তোমার ডিমলা এলো দাঁড়িপাল্লায়, আবার সাত্তার ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লায়। তারুণ্যেরই প্রথম ভোট হবে দাঁড়িপাল্লাতে, হবে দাঁড়িপাল্লাতে, হবে দাঁড়িপাল্লাতে। ভয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাঁড়িপাল্লাতে, হবে দাঁড়িপাল্লাতে। দাঁড়িপাল্লার বিজয় এবার পারবে না কেউ থামাতে, থামাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ। বিজয় হবে হবে ইনশাল্লাহ। আবার সাত্তার ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লায়, আবার সাত্তার ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লায়, আবার বামুনিয়া নিয়ে এলো দাঁড়িপাল্লায়, আবার তোমার ডিমলা এলো দাঁড়িপাল্লা। নারায়ণ তাকবীর। মার্কা আছে রে? কোন সে মার্কা? বারো তারিখ হয়ে যাবে। নারায়ণ তাকবীর।